বিশ বছর আগে যেমন পড়ছো এখনোই ভাঙ্গা নামাজ ওই পড়ো বিশ বছর আগে যে আলামতারা দিয়ে নামাজ পড়ছো এখন এখনই আলামতারা লীলা এখনো উজু ঠিক মতো না বানাইয়া মেসোয়া ঠিক মতো না বানাইয়া না করিয়া নামাজে যে কোনো নাম আসিয়া পড়ো ওই তোমার ঘর দি টাইস লাগাইছো তোমার ঘরে দি ওয়াল সুকেশ লাগাইছো ছেলে দি বিদেশ পাঠাইছো ঘরের মধ্যে বুড়া মানুষ মোবাইলে দি টাইস মোবাইল লাগাইলা মোবাইল দি বড় মোবাইল লাগাইলা আগে জামা কাপড় এত দামি ছিল না গ্রামের মানুষের এখন জামা কাপড় সাদা সিদা জামা কাপড় বড় শক শিক্ষ বানাইলা মেয়েরে চাক শিক্ষ বানাইলা কই ঘরের মধ্যে দি আল্লাহ বইলা নেবালা ছেলে বানাইলা না ঘরের মধ্যে আল্লাহ বইলা কান্দে আল্লাহ বইলা কাইদে দিনে মেয়েও হয় নাই বউও হয় নাই ছেলেও হয় নাই তোমার আমার নামাজেরও কোনো উন্নতি হয় নাই তো জীবনের সব উন্নতি হইলো নামাজদার উন্নতি হইলো না আল্লাহর কাছে কান্দার উন্নতি হইলো না ভিতরের ভিতরটা উন্নতি হইলো না তো হইলো ডাকি আমার কথা বুঝছেন আপনারা রাগ করছেন নি আপনারা ও আল্লাহ ওই আল্লাহ ডাক দিয়া বলে হা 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 বন্ধু স্মরণ করেন স্মরণ করে দেন আমার মানিয়াম যখন নির্জনে পর্দার অন্তর কেউ জানে না কেউ দেখে না আমার নির্জনে একা একা পর্দার মধ্যে যেয়া আল্ল বইলা একটা ডাক দিছে আল্লাহ বইলা ডাক দিতে দেরি ফারসাল্লা ইলাইহা রুহানা আমার বান্দি আমারে ডাকতে দেরি আমি আমার রুহু জিবরিল আমিনকে পাঠাইতে দেরি করি না অসহায় অবলা মারিয়াম নির্জনে পর্দার অন্তরালে খেজুরের ডালের নিচে যায় একা একা আল্লাহ বইলা ডাক দেয় একা একা আল্লাহ বইলা কান্দা দেয় আল্লাহ বলে ফারসাল্লা ইলাইহা রুহানা লাহা আমি আমার রুহু আল্লাহ রুহানা রুহুল আমিন জিবির আমিনকে বলা হয় জিবির আমিনকে মানুষের সুরতে মারিয়ামের সামনে পাঠাই দিছে আল্লাহ আকবার এবার মারিয়াম তো কোনোদিন ছোট্ট থেকে বাইতুল মোকাদ্দাসের মসজিদের মধ্যে যে কি রাজগার করছে পর্দার মধ্যে ছিল ভিন পুরুষ কোনোদিন দেখে নাই ভিন পুরুষের আওয়াজ শোনে নাই খালুজান জাকারিয়া পয়গম্বর খালুজান জাকারিয়া নবী বাইতুল মোকাদ্দাসের ইমাম ছিল উনি লালন পালন করছে উনি খানাপিনার इंतजाम করছে কিন্তু ওনার খানাপিনা কোনদিন খায় না উনি যখনই দরজা খুলছে দেখে যে মারিয়ামের সামনে আঙ্গুর দ্বারা ভরা বেদনা দ্বারা ভরা ডালিম দ্বারা ভরা কিরে মারিয়াম তোরে আমি এত খানাপিনা কোন জায়গায় পাই না তোর সামনে আঙ্গুর কে দিল বেদেনা কে দিল ডালিম কে দিল তুই খাস না কা তুই এগুলি খা এ খেজুর খা ছোট মানুষ এই ডালিম খা এই আঙ্গুর খা না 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 যিনি আমারে আগে তার কদমে একটা শেষ দাঁ দিয়া আলো আগে শুকুরিয়া আদায় লই আগে শেষ দাঁ দিয়ে কয়ে কে দেেওয়ালা মারিয়াম আমার আল্লাহ আমাদের ঘরের মধ্যে ব্রয়লারের মুরগি দিয়ে ভরা গোস্ত দিয়ে ভরা ফ্রিজের মধ্যে ফসা তরকারি দিয়ে ভরা আদা পেঁয়াজ রসুন দিয়ে ভরা ছয় মাস হয়েছে মুরগি ফ্রিজের মধ্যে থুয়ে দিছে ছয় মাস ব্রয়লারের মুরগি ফ্রিজের মধ্যে গোস্ত আছে না নাই কোরবানির গোস্ত ফ্রিজের মধ্যে আছে না নাই আমার লোকে আছে না নাই কোরবানির গস্ত আছে না হন অনেক মহিলা গোরবানির গস্ত আছে না ফ্রিজের মধ্যে আছে না ভাই কোরবানির গস্ত আছে পোসা ফে আছে ফ্রিজের মধ্যে বাইদ্ধ তুইয়া দিছে বয়লারের মুরগি মাছ বিদেশে তোর পোলা কবে আইবো সব আছে আলমারি ভরা জামা কাপড় এই ভাজ কইরা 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 30টা থ্রি পিস এক তিন কেসের মধ্যে 30টা থ্রি পিস আছে না নাই মানে কষ্ট নিয়ে না নাই আচ্ছা জীবনে কোনোদিন আপনার একটা কাপের মধ্যে কাপ চা খাইতে দেয় নাই আর এই এই মধ্যে এক কালারের কাপ ওই সুকেসের মধ্যে আলার আরেক কালারের কালারের কাপ আরেক কালারের বাটি এই কাপের মধ্যে সালার ফুট কামাই করছে জীবনে কোনোদিন এই বালা কাপে এই তে চা খাইতে দেয় না খালি কাপ ওই সাজাইই রাহে আসে না নাই দেখবেন কয়দিন পরেই মার্কেটে কয়দিন পরেই বাজারে কি কিনতো যায় থ্রি পিস কিনতো ফর্দা কিনতো কাপড় কিনতো সব ঘরের মধ্যে যে দেখবেন ফর্দার নকশা মার্কার নকশা ওই বিষ্ণুসাধুরের নকশা কিন্তু ভিতর যে নোংরা হয়ে গেছে ভিতর যে গান্দা হয়ে গেছে এজন্য কারো ব্যথা নাই কারো কি নাই তো ওজাদা عندها হ্যারিস খান কলাইয়া মারিয়া ওন্না লাকি 하자 ও মারিয়া তোর সামনে এত খাবার তা আঙ্গুর বেদনা ডালিম খাস না কা কই খামু কেমনে আগে মাওলার কদমে একটা শেষদা দিয়া কান্দি আলোই আমাদের ঘরের মধ্যে খাবার দিয়া বড়া জিনিসপত্র দিয়া বড়া তারপরও ঘরের মধ্যে গেলে ঝগড়া করে ঝগড়া এ বাজার নাইকা এডা নাইকা এই মাসে কয় টিয়া দিছে কথা না আছে না নাই কোরআন বলে কি মারি আম শিশু অবলা খালু যান এ খাবার তো দেনেওয়ালা হু আমি নাইন দিল্লা খাবার দেনেওয়ালা আল্লাহ রিজিক দেনেওয়ালা আল্লাহ

আকারে পাঠাই দিলাম জিবরিলাম মানুষ আকারে পর্দার অন্তরালে খেজুর গাছের বাগানের আড়ালে দেয়া উকি দিয়া কয় কি মারিয়াম আল্লাহরে এত ডাকো এত মায়া লাগাও এত আল্লাহ ডাইকা ডাইকা এবার মারিয়াম থর কইরা কাপে জীবনে কোনো দিন পুরুষ মানুষ দেখে নাই ওই যে খালুজান মসজিদের মেহরাবের মধ্যে পালছে এবার এই পুরুষ মানুষের আওয়াজ শুই না কয়ালাত ইন্নি আউজু বির রহমানি মিন কাইন কুনতা তাকিয়া এ তুমি কে তুমি কে আমার আল্লাহরে ডরা আই তুমি কে তুমি কে আমি আমার আল্লাহরে ডরাই ইন্নিয়াকাফুল্লাহ এখন কোন এরকম মহিলা আসেনি বলতে দেখা হইলে বাজারে গেলে আমি আমার আল্লাহরে ডরাই আর বাজারিন ধাক্কা দিয়া খেদে দে ঠিক ঠিক কথা কথা দোকানে ব্যাংকে যাইবেন ব্যাংকে গেল আপনি লাইন আপনি ধাক্কা দিয়া খেদে অধিকারী খারা যায় স্কুলে যান ব্যাংকে যান অফিসে যান বাজারে যান গাড়িতে যান এমনি আখা ফুল্ল আমি আমার আল্লাহরে ডরাই এটা কত দূরের কথা আগে তো এক কোনায় যাইতো আল্লাহওয়ালা মা ছিল আল্লাহওয়ালা বোন ছিল এমন কোন কোনায় যাওয়া যায় নাই ব্যাংকে গেলে আপনার ধাক্কা দিয়ে তিনি লাইন লম্বা বানাই লাই রাগ করছেন নি আমার উপরে হ্যাঁ

আমারে ডরাইস না ডরাইস না আমি দুনিয়ার কোন জালেম মানুষ না আমি দুনিয়ার কোন লোভনীয় মানুষ না আমি দুনিয়ার কোন চতুরত মানুষ না আমার দৃষ্টি নষ্ট হওয়া মানুষ না ইন্নামানা রসুল আমি তোর রবের রসুল রুল আমিন জিবরিল আমিন লি আবি লাকি গোলামান জাকিয়া তোর একটা পুতু পবিত্র যে আল্লাহর প্রেমে দেওয়া না হয় আল্লাহ সারা কিছু বোঝে না আল্লাহ তারে ইমান ইমানের নূর প্রেম দিয়া তরে একটা পুতু পবিত্র গোলাম দেওয়ার জন্য সংবাদ দিতে আসলাম গোলাম আন জাকিয়া যে আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে যায় আল্লাহ বলে তার সন্তানরা আমি আল্লাহ বালা বানাই দিই পবিত্র জাকিয়া মানে পবিত্র এক সন্তান দিয়ে দিই তোর তো আল্লাহর কুদরত তো বলে কালাত আন্না ইয়াকুনু লি গোলাম ওগো আল্লাহ اي كيف يكون لي غلام আমার সন্তান কেমনে হবে ওয়ালাম ওয়ালামিয়ামী বা আমি কোনো মানুষ আমার স্পর্শ করে নাই কোনো মানুষ আমি দেখি নাই কোনো মানুষ আমারে ধরে নাই বাগিয়া আমি ব্যবচারি নিও না আমি জিনাকার কলা কাজালিকা কলা রব্ব কে কাই মারিয়াম এটা আমার মাওলার ইচ্ছা আমার মাওলা যার দেওয়া হয় তারে মাওলায় প্রেম দিয়া ও মানিয়া! অলি না জলাউ আয়াতাল্লি নাসিব আহমাতম মিন্না ওকানা আমনম এটা আমার মাউলার ফায় সালা আল্লায় মাননি আন্তরে স্পর্শ ছারা লাগানো সারা পুতু পবিত্র সন্তান পয়েগম্বার ইসানবিদিবে এটা আমার মাওলায় আমার মাওলার ইচ্ছা জগৎবাসরে দেখা নাবানা।

واللہ افسوس তুমি যদি এর আগে আমারে মওত দিয়া দিতা মৃত্যু কবলা 하자 ওয়া কুনতু নসিয়াম মানসিয়া অত অথবা আমারই ঘটনা আমি নিজেরে নিজে ভুলা যাইতা অথবা মানুষ এটা ভুলা যাইতো কি হয়ে গেল গো মাওলা কি আকর্ষণ লাগাইলা গো মাওলা ফানা দামিন তাতিয়া উপর থেকে আবার আওয়াজ দেয় মারিয়াম কান্দিস না কান্দিস না প্রেশানি হইস না परेशानी

অসময়ে অবলা ইসানাবি হয়ে গেছে কই যাবে আল্লাহ বলে হ্যাঁ একটা খেজুর গাছের নিচে जाया বসে যাবা বিজিজিন আখলাতি তুসাকিত আলাইকে আরুতবান জানিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার अजी বলে মারিয়াম দেখ না দেখ এই যে শুকনা মরা খেজুর গাছ এটা ধরে একটা টান দে লারা দে এটা তাজা হয়ে গেছে এটা দিয়ে জ্বর জ্বর কইরা খেজুর পরে কয় মারিয়াম এই শুকনা মরা খেজুর গাছে যদি তাজা বানাইয়া খেজুর বানাইতে পারে তাহলে আমি আল্লাহ তোর মধ্যে আমার প্রেম আমার মারে পার আমার মহাব্বত দিয়া আশ্চর্য কুদরতওয়ালা নবী কেবনে বানাইতে পারবো না আল্লাহ আকবার একটা ঘটনা এটা तुफी आयात बोल एक पर आवाज फकुल करी आई ना आया मरिया में खाया ना এ নিচের থেকে জন প্রবাহিত মিষ্টি পানি পান কই চোখ শীতল বানা তরে কেউ বল কিছু বলবে না ফাইম্মা তারা ইন্ন মিনাল বাসারি আহা দা ফকলি ইন্নি নাযে যদি কোনো মানুষে কেউ কিছু তিরিস্কাৰ করে তোরে যদি কেউ কিছু বলে ফাকুলি ইন্নি নাজেৰে তুলি ল হিমানি চমা তুই মানুষ বলবি আমি রোজা রাখছি কি রোজা ফালান মু কান্নি মানিয়ে আমি মান্নত করছি রোজা রাখসি কারোর সাথে কথাবার্তা বলবো না

বাইতুল মুকদ্দাসের মসজিদের ইমাম ছিল তোর মাও আল্লাহ ছিল মারিয়াম কয় না না আমি কথা বলবো না ফাশারাত ইলাইহি ইশারা করছে বাচ্চার সাথে কথা বলো কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাদি সবিয়া কয় শিশু বাচ্চা যেটা দোলনা এটার সাথে কেমনে কথা বলবো এমন সময় দোলনার শিশু বাচ্চা বলে কালা ইন্নি আবদুল্লাহ এই গ্রামবাসীরা আমার মারে কিছু কিছু বলবা না আমার মারে কিছু বলবা না ক্বালা ইন্নী আমি আল্লাহর বান্দা ঈসা নবী پیغمبر আতা নিআল কিতাবা আমারে আল্লাহ কিতাব দিছে ওয়া জাআলানী নাবিয়া আল্লাহু আকবার তো কথা কেন আনলাম বলে যে ওই যে শুরুতে যে বাংলা কথা বললাম আমার ভিতরে গান্দাগি দিয়া ভরা নোংরামি দিয়া ভরা অহংকার দিয়া ভরা অসুস্থতা দিয়া ভরা রোগ দিয়া ভরা আল্লাহ তুই আমার কাছে মাল নিয়ে আসলে কোনো কাজে লাগবে না নেতাগিরি নিয়ে আসলে কোনো কাজে লাগবে না দাপট দেখাইলে কোন কাজে লাগবে না ও মানুষ কিসের দাপট দেখাত তোর ভিতরে না দিয়ে ভরা রক্ত দিয়ে ভরা পায়খানা দিয়ে ভরা পুষ দিয়ে ভরা গান্দা দিয়ে ভরা গ্যাস দিয়ে ভরা তোর ভিতরে কাটা গেলে রক্ত বের হয় পুষ বের হয় ফোরা হইলে কেউ ভালোবাসে না তোর মধ্যে তোর মধ্যে ডায়াবেটিসে পেসো ডায়াবেটিসে বিছানায় পইরা গেলে তুই যদি ডায়বেটিসে পে স্টক পইরা বিসানায় পইরা যাক তোর দিকে পুতের বউরা তাকায়ে না ছেলেরা হতাকায়ে না মেয়েরা হতাকায় না এই সময় যদি আমি আল্লাহ রে আল্ল বইলে নামাজও পড়তে পারোস না বিছানায় অসময় কোনায় কোনায় চোখের কোনায় পানি দিয়া আমারে আল্ল বইলা তুই ডাক দিতে দেরি আমি আল্লাহ তোরে আপন বানাইয়া তোর সব গুনাগুলি ধুইয়া মুসা দিতে দেরি করি না তো ওই এক ঘটনা বলার জন্য এই কিছু আয়াতে কারিমা তেলাবত করছি নাই ওয়াজ আমাদের আমার সে ভালো জানেন একটা ঘটনা কইতাম এবার এইরা আমার ওই বাংলা ছোট্ট একটা ওয়াজ আল্লাহ আকবার সাইদ আমাদের রে এক বুজুর্গ আল্লাহ বলা সাইদ আহমদ এক আল্লাহ বলা